গাও।
আপনার মুরত থেকে শুরু।
হ্যালো।
আমার মুরত
ওস্তাদ শুরু করবি। হ্যাঁ
হ্যাঁ
কি হলো?
ওস্তাদ আপনি শুরু করে দিবেন।
আপনি শুরু করবেন উস্তাদ।
আমি শুরু করব,
হ্যাঁ হ্যাঁ উস্তাদ।
অবশ্যই। কি মনে হচ্ছে
চিন্তা করা যায়?
চিনতে পারছেন?
তাহলে এখন চিন্তা করেন, আমি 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 আবার করছি যে টোলে চলে গেলে মনে হয় নাচাবাদি গান ধরবি,
প্রত্যেকবার তো আমারে দিয়ে শুরু করা।
না উস্তাদ একটু কন না কেন,
একটু বলেন
দেখিয়ে দেখিয়ে গান।
আপনার গান আমরা একটু শুনি।
ওস্তাদের গাও দেখে জানি ভারত ভারত বাসনা।
দেখছি চিন্তা করা যায় আবার কোন জায়গায় নিয়ে পারে।
দেন।
আমি বেলে গান গাবো, আমার বেলে গান হয়, আর আমি বেলে গান গাবে পারি।
ওস্তাদ, বলেন তো।
আছেন আমার মুক্তার।
আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিন। আবার উস্তাদ। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
বন্ধু তুমি আইবারে
বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বাঁধিলাম নদীর কূলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে, পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
রাধে তোমায় বারে বারে করিতে মানা,
রাধে তোমায় বারে বারে করিতে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
উস্তাদ বেদের মেয়ে
জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
365 দিনে
একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। 365 দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিধন।
জীবন যেন
চলছে না, জীবন গেছে থেমে,
জীবন আমার হারিয়ে গেছে
ভুল মানুষের প্রেমে।
জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা।
অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সে অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। ঘুম আসে না দুটি চোখে, অঞ্জনাকে হারানোর শোকে। ঘুম আসে না দুটি চোখে, অঞ্জনাকে হারানোর শোকে।
এ ভব কারাগার করিতে পারাপার,
এ ভব কারাগার
করিতে পারাপার,
বিপাকে পড়ে গেলাম ডোবে না তরি। তুমি গুরু আমার
পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
কি তুমি আবার চলে আসলে ফিটি?
এটা কথা কওয়ার জন্য আসলে আসে যে গান ধরছেন এর লাইছিলে।
কি? হ্যাঁ কি দেখি কও শুনি।
আচ্ছা, একটা জিনিসকে খেয়াল করছেন, আমার সে জাতির ক্রাশ বুড়নি।
হ্যাঁ কও। কিটা জাতে বুড়ো?
না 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 না।
হ্যাঁ ভাইয়া কও।
হ্যাঁ, বুড়নির খোঁজ খবর নাই কে?
হ্যাঁ কি হয়েছে বুড়োনির? কি হয়েছে?
আচ্ছা উস্তাদ, শুনলাম ছাইয়া ছাইয়া বেলা গেছে।
কি আসলে তো এটা তো ঠিক কথা।
শোনো, হয়তো আশেপাশে কোনো জায়গায় আছে, অত
উস্তাদ
ইন্ডিয়াতে কোনে ঘুরে আইছে।
পেরেশানের কি আছে? হ্যাঁ পেরেশানের কি আছে?
সবাও জানে।
আছে হয়তো আশেপাশেই আছে, ঠিক আছে,
তারপরে দেশের যে পরিস্থিতি, বুড়নি কোনে গেল?
হ সেটাই তো।
আছে হয়তো কোনো জায়গায় আসবেনি, ঠিক আছে।
কোথায় গেলেন পানে নানা গো, ও নানা, এসে দেখা দাও রে প্রাণের নানা, নানা গো।
7 দিন ধইরে
আমায়
খুঁজা গো।
ও নানা তোমায় কাছে পাই না গো আমার নানা, নানা গো, নানা।
না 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 রে, ও নানা, তাড়াতাড়ি
আইসো
আমার নানা গেল রে।
ওরে নদর।
নানার প্রতি তোমার এত ভালোবাসা।
নানা আমাকে প্রতিদিন চকলেট কিনে দেয় জানেন উস্তাদ।
আমার ললিপপ কিনে দেয়।
তাই বাবা, এই ললিপপ খাওয়ার
বন্যা আমাকে সিপিকিন কিনে দেয়।
বুঝছি, এটা ললিপপ খাওয়ার জন্য ওই মানে ভালোবাসা দেয়।
না না ছাড়া তো আর ভালো লাগতেছে না উস্তাদ। না না গেল কোনে?
উস্তাদ, নানাক ছাড়া মজা হচ্ছে না, ডাক দেন তো একটু।
আসলে হয়তো কোনো জায়গায় আছে।
ডাক দেন।
না না আশেপাশে থাকতে পারে, একটু চিল্লাও তো দেখি।
না উস্তাদ ডাক দিলে আসবেনি, আপনার মনতে ডাক দেওয়া লাগবে।
চিল্লাইতেছে ওকে, চিল্লানোর কিছু নাই তো।
আসে না কেন?
আচ্ছা আশেপাশে খোঁজো তো নানা আছে নাকি?
মনি
এই শালা বুড়ো আসে না।
ওটা কি?
ওটা কি?
যাও তো, তোমার নানার মতোই তো লাগে।
ওটা নানা
ভূত ভূত উস্তাদ।
ভূত নয়, দেখো আগে ভালো করে দেখো।
ওস্তাদ, নানার কি অত বড় বড় চুল?
ওইটাই তো।
না না না,
তোমার নানার মতোই তো লাগে।
চুল আমার নানার কি অত বড় চুল ছিল?
ডাক দাও তো, ডাক দাও।
না তো এইটাই তো ছিল, এত বড় বড়।
এইটা আমার নানা লয়।
না না, এটা না।
না
হ্যাঁ? এই দেখো, এই দেখো,
দরবেশ লয় নানি।
দরবেশ।
উস্তাদ, আপনারা এখানে কি গান করতেছেন?
কে রে? এটা আবার
হ্যাঁ, গান করতেছি।
উস্তাদ, আমি একটা কথা কই উস্তাদ, ওই বিদেশ থেকে একজন ফোন দিছিল, ফোন দিয়ে আপনার কথা বললো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
বললো যে আমাদের এই উস্তাদজি কেমন আছে? তাই আমি বললাম যে খুব ভালো আছে উস্তাদজি। তো আমার কথা একটু বললেন, উনি বললো যে এরকম ব্যাপার, একটু আমাকে সালাম দিতে বললেন। তো আমি বললাম যে আচ্ছা বলবো নি। আর বললো যে একটু উস্তাদের দেখে শুনে থাকতে পারে।
আচ্ছা বুঝলাম আমি, কিন্তু আমি না দেখে শুনে থাকবো না, কিন্তু তোমার এই হাল হকিকত কে?
বনবাসে যাচ্ছি।
কথা হইলো, দেখ তো দেখি কি কয়।
আমি গত পরশু নানার সাথে দেখা করছি, এত হানা হানা চুল তো দেখিনি।
তোমার নানি আমারে বনবাসে পাঠাইছে।
না না, আপনি কি উগান্ডা গেছিলেন?
কপাল রে।
না, বনবাসে যাচ্ছি।
উগান্ডা গেছিলেন?
তুমি যদি বনবাসে যাও, নানিক দিয়ে তোমাকে করাবো।
এই নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কোথায় লসা উস্তাদ বিচার।
ও বিচার।
মনের দুঃখ আর কি কবরে, মনের দুঃখ আর ভালো লাগে না।
যাইও না প্রাণের না
উস্তাদ।
না না গো,
ও নানা তুমি বনবাসে আমার নানা, নানা গো, ও নানা তুমি যাইতেও ভালো হইছে গো ও নানা নানি কামি করিব গো পানের নানা নানা গো।
গো
তোর মনের দুঃখ তো আমি বুঝি, সব কিছু বুঝি। এনে দাঁড়া, এই আমার বোন শোভা,
দাঁড়াইছি, পিছে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বোন হয় মা,
আমার মা, আমার নাতি।
বাবা, নাতিন
নাতি,
উস্তাদ
নাতিন।
না পারে নাতির আসি।
আপনার কাছে অনুরোধ উস্তাদ, ওদের একটু দেহাতে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওর দেহে রাখবো না, তোমার বনবাসে টনবাসে যাওয়ার দরকার নাই, ঠিক আছে?
তুমি মিসাল গুলি দেহে রাখবে করছে, আমরা কি বাইসি আইছি?
তাহলে আমি একটা গান কই,
হ্যাঁ
তোরে বা দায়িত্ব
হ্যাঁ, তুমি আইসাও,
বাহ,
নতুন একটা গান
হ্যাঁ একটু গান শোনা, মনটা একটু হালকা হোক, যাও।
শোনো না, তুমি যতই চলে যাও না, আমার তারপর একটা গান থাহে।
সি সার্ভে করেন। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান
আরে
বাবা
শোনাও। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। আল্লাহ এসি সাইরা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে।
নানি আমার ভাড়া গেছে।
নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও।
আহা
গর্ভে থেকে মায়ের যখন শিশু কোলে আসে, মায়ের দুধ খাইলে শিশু ঠান্ডা হইয়া আসে, শিশু ঠান্ডা হইয়া আসে।
আসে রে
বিদেশি প্রবাসী ভাইরা, বিদেশি প্রবাসী ভাইরা, বাপ মাকে সাইরা আপনারা কতই কষ্টে থাকেন।
বিদেশি প্রবাসী ভাইরা,
নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও। বিদেশি প্রবাসী ভাইরা আমার কথা শুনেন, শালা শালির কথা কেউ শুনবে না যে, ও ভাই শুনবে না যে।
আহা
তাই তাই।
বিদেশি প্রবাসী ভাইরা আমার কথা শুনেন, শালা শালির কথা কেউ শুনবে না যে, ও ভাই শুনবে না যে।
হ্যাঁ
বাপ মায়ের কথা শুনবেন, আল্লাহর কাছে দোয়া পাইবেন। বাপ মার কথা শুনবেন, আল্লাহর কাছে দোয়া পাইবেন।
বাবা,
নতুন গান শোনাও, নতুন গান রে তোমরা, নতুন গান শোনা, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও। বাপ মা কষ্ট কইরা সন্তানকে পাঠাই বিদেশে যাইয়া, বাপ মা কত চিন্তা পাই, ও ভাই কতই চিন্তা পাই। সন্তানের কষ্ট কইরা বিদেশে পাঠাই, বিদেশে যাইয়া বাপ মা কত কষ্ট পাই, ও ভাই কত কষ্ট পাই। আল্লাহর কাছে দুয়া করি, উস্তাদকে আমি বলি, আল্লাহর কাছে দুয়া করি, উস্তাদকে আমি বলি, নতুন গান শোনা, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনা, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও। আল্লাহ এসি সাইডা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। আল্লাহ এসি সাইডা দিছে, পরাণ সবার ঠান্ডা হইছে। নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও, নতুন গান শোনাও রে তোমরা, নতুন গান শোনাও।
বাহ বাহ বাহ, C C C C C.
উস্তাদজি
আরে শোনো, তোমার নির্বাসন বনবাস কোনো জায়গায় যাওয়া লাগবে না,
চলে যা।
হ্যাঁ
ঠিক আছে? তুমি গেলে এই যে এ করে ঠিক রাখা যাবে না, ঠিক আছে?
আমাদের আসন জমি না না না
না
বোঝা গেল?
আপনি যখন
না একটা কথা কই,
হ্যাঁ হ্যাঁ,
করছেন উস্তাদ, তাহলে আমি
আচ্ছা না,
না তোমার যাওয়া যাবে না।
আর যাব না, কোনো জায়গায় যাব না।
হ্যাঁ সত্যি
সেটাই সেটাই
সত্যি
যা যাবি কইল,
সেটাই।
সত্যি।
কারণ মনের বিয়ে কর না, আমি বিয়ে করি না, বিয়ে দিয়ে তারপর যাবে।
হয়।
আচ্ছা আচ্ছা, এখন এক কাজ করি, শোনো,
হ্যাঁ
হ্যাঁ।
আমার মানে তাহলে এসে তো আড্ডা মাড্ডা ভালোই হইলাম, তোমার নানা তো পাইছিল না, পাইছো তো এখন
ই না না ক্যাসে ঘুরে গেছে।
হ্যাঁ
নাকি? এখন চলো যে
হ্যাঁ পাইছি।
পাইছি পাইছি।
বাংলা একটা মিডিয়া কাজে যাওয়া লাগবে, চলো।
কোন মিডিয়া?
আর না না চুল মুল কাটালে আসি, চুল মুল কাটালে আসি।
হ্যাঁ আচ্ছা, ওটা পরে দেখবো না,
ও হ্যাঁ ওস্তাদ মুকুল ভাই যা চুল কাটিলে আসুক আগে, আর আমরা যাই অনেক।
চলো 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 চলো, সবাই চলো,
আরে না
আসো
আইসো আইসো।
আগে চুল কাটালে আসি। তোমার এইসব বেশ কিন্তু ভালো লাগে না কিন্তু আমার।
বাদ।